সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হার্ড টক বাংলার চ্যানেল থেকে মাথায় কত প্রশ্ন আসে অনুষ্ঠান থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো অনেক ইন্টারেস্টিং নিউজ আছে, মজা মজা, খুব মজা। সেটা হলো যে চাঁদাবাজির অভিযোগে গণতান্ত্রিক বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাস এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বাগছাসের দুইজন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিনজন নেতাকে বহিষ্কার করা হয়েছে সংগঠন থেকে। তো প্রশ্নটা হলো এটাই, সেটা হলো যে এই যে চাঁদাবাজি করতে যায়, ধরা পড়ে এবং এদেরকে বহিষ্কার করা হয়, এটার মানেটা কি? এটা এটা আমার মাথায় অনেকদিন যাবতই প্রশ্ন আসে। আগে আসতো কিরকম, যখন দেখা যায় যে কি হইতো, পুলিশের বিরুদ্ধে অভিযোগ, পুলিশের বিরুদ্ধে কি অভিযোগ, একজন যে ধইরা আইনা চাঁদাবাজি করছে, মানে তারা আটকায় রেখে ব্ল্যাকমেলিং করছে, তাকে খাগড়াছড়িতে, তাকে অমুক জায়গায় তারে ট্রান্সফার করে দেওয়া হয়েছে, অথবা তাকে সারদা পুলিশ একাডেমিতে অ্যাটাচ করে দেওয়া হয়েছে, অথবা পুলিশ হেডকোয়ার্টারে অ্যাটাচ করে দেওয়া হয়েছে। মানে ঘটনাটা হচ্ছে এরকম যে এখন এমন একটা জায়গায় পাঠাবো যেখানে তুই আর চাঁদাবাজি করতে পারবি না, তোর হাতে এক্সিকিউটিভ কোনো পাওয়ার থাকবে না। এই হচ্ছে অপরাধ। তো সে করছে ফৌজদারি অপরাধ, চাঁদাবাজি করছে, একজন আটকায় একজনের কাছে গেছে, আবু জাফর নামে এক লোকের কাছে। এরা এই যে ছাত্র নেতারা, আমি একটু মানে মহান নামগুলি একটু বলি, সেটা হচ্ছে জানে আলম অপু, আব্দুর রাজ্জাক বিন সুলাইমান ওরফে রিয়াদ, এরা হচ্ছে বাগছাসের গণতান্ত্রিক ছাত্র সংসদ। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা মহানগরের বোধহয় সমন্বয়ক বা আহ্বায়ক ইব্রাহিম হোসেন মুন্না, সদস্য হচ্ছে সাকা দাউন সিয়াম এবং সাদাব। আমি দর্শকদের কাছে সরি বলে নিচ্ছি যে নামগুলি তো গণমাধ্যমে যেভাবে এসেছে আমি সেভাবে পড়লাম, হয়তোবা এদিক ওদিক হতে পারে। যাই হোক, এটা নিয়ে এত গবেষণা করার, আসলে এত গবেষণা করার এরা কোনো গুরুত্ব রাখে না। এই এইরকম চাঁদাবাজি আমাদের দেশে বহু হচ্ছে, হ্যাঁ, অজস্র হচ্ছে। আমি মাঝে মাঝে এগুলিকে নিয়ে কথা বলি। তো আমার কাছে যেটা মনে হলো যে দর্শকদের কাছে একটু তুলে ধরা দরকার, দু একটা উদাহরণ তুলে ধরা দরকার যে কি ধরনের চাঁদাবাজি, কোন ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, আমাদের যে কোন রকম কোনো উন্নতি হয় নাই, পরিবর্তন হয় নাই, আমরা যে সেই যেই লাউ সেই কদু পদ্ধতিতে এগিয়ে যাচ্ছি। এই যে নতুন রাজ্যে এলো, তারা আমাদের কাছে মনে হয়েছিল আহা, মনে হয় মসিয়া চলে আসছে, আহা বাঙালি জাতিরে তারা উদ্ধার করে দিবে। এখন দেখা গেল যে বাঙালি জাতির পতনকে আরো অবশ্যম্ভাবী করে তোলার জন্য, আরো গতি সমৃদ্ধ করার জন্য তারা খুবই তৎপর, খুবই তৎপর। তাদের চাঁদাবাজি থামে নাই, তারা সবসময় চাঁদাবাজি করতেছে। এর আগে এই যে হাসান মাসুদের বিরুদ্ধে অভিযোগ উঠছিল যে শিক্ষা বোর্ডের বই ছাপানো নিয়ে কোন জায়গায় ছাপানো হবে, এই সমস্ত জায়গায় এটা হয়েছিল। তারপরে সমন্বয়কদের বিরুদ্ধে অভিযোগ উঠছিল যে ডিসি নিয়োগ নিয়ে এটা হয়েছে, কি হচ্ছে, পার ডিসি দশ কোটি না পাঁচ কোটি, এগুলি আলোচনা গণমাধ্যমে আছে। তারপরে এই যে ঢাকা সিটি কর্পোরেশনের আপনি যারা পরিচালক নির্ধারণ করতেছেন, ঢাকা সিটি কর্পোরেশনের যে উত্তরের একজনকে নিয়োগ দেওয়া হইলো, তারপরে ওয়াসার এমডি নিয়োগ দেওয়া হইলো, এই সমস্ত এই যে নিয়োগগুলির ক্ষেত্রে এখানে বিপুল পরিমাণ অর্থের লেনদেন ঘটলো, এইগুলি নিয়ে আলোচনা আছে এবং এগুলি নিয়ে অনেক কিছু প্রমাণিত হয়েছে। তারপরেও এগুলির ব্যাপারে পদক্ষেপটা কি? পদক্ষেপটা হলো বহিষ্কার করা হয়েছে। ওকে, ঠিক আছে, বহিষ্কার করা হয়েছে। কেন তাদেরকে আইনের মধ্যে নেওয়া হচ্ছে না? কেন তাদেরকে শাস্তি নিশ্চিত করা করা হচ্ছে না? আইনে কি বলে, একজনকে যদি আপনি গিয়ে আবু জাফর নামে এই লোক সংরক্ষিত আসনের সম্ভবত শাম্মী আহমেদ না আক্তার, এটা নিয়ে ইয়ে আছে, শাম্মী আক্তার সম্ভবত সংরক্ষিত মহিলা আসনের সংসদ সদস্য, ওনার হাজবেন্ড উনি অস্ট্রেলিয়াতে থাকেন, উনি এখানে আসছেন, বাংলাদেশে আসছেন, আসার পরে ওই চাঁদাবাজদের মুখোমুখি হয়েছে। তো তার কাছে পঞ্চাশ লক্ষ টাকা চাওয়া হয়েছে, উনি মানে কি বুঝা উনি আওয়ামী লীগ টাওয়ামী লীগ করতেন, এখন একটা আতঙ্ক তো আছে, সুনির্দিষ্ট অভিযোগটা কি ওনার বিরুদ্ধে এটা তো জানা যায় নাই, আওয়ামী লীগ করতেন সুতরাং আপনাকে দিতে হবে, তো দিতে হবে। উনি দশ লাখ টাকা দিচ্ছেন, ওনার সামর্থ্যের মধ্যে ছিল, দশ লাখ টাকা দিচ্ছেন। এই কিছুদিন পরে বাকি চল্লিশ লাখ তারা ছাড় দেন, হ্যাঁ, তাদের মানে আশা মিটে নাই, তো তারা আবারও চল্লিশ লাখের জন্য গেছে। তো এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে কি যে তাদেরকে বহিষ্কার করা হয়েছে। তো আমরা তো রাষ্ট্রযন্ত্র নিয়ন্ত্রণ করতেছে এখন বৈষম্য বিরোধী ছাত্ররা, এটাই জানি, তাদের প্রভাবকে অস্বীকার করার কোনো জায়গা নাই, এটাও আমরা জানি। তো শুধু বহিষ্কারের মধ্যে যদি মানে শাস্তিটা বরাদ্দ থাকে, তাহলে আমিও একটু চাঁদাবাজি করি, আমারে বহিষ্কার করুক, আমি আমি যেখানে কাজ করি সেখান থেকে আবার বহিষ্কার করুক, আমি যদি পঞ্চাশ লাখ টাকা পেয়ে যাই তাহলে আবার এই চাকরি দরকারটা, আমার তো চাকরি দরকার নাই, মোটামুটি জীবনের একটা একটা সিস্টেম তো করে নিতে পারবো, একটু টুকটাক কিছু ব্যবসাপাতি অথবা অন্য কোনো পরিচয়ে আবারও চাঁদাবাজি, যেটা শিখছি সেটাই তো করতে হবে, তাই না? চাঁদাবাজিটাই তো শিখছি, হ্যাঁ, চাঁদাবাজিটা শিখছি, চাঁদাবাজিটা করতেছি, সুতরাং এটাই আবার নতুন পরিচয় করা যাবে না, আবারও বহিষ্কার করবে, আবারও আরেক জায়গায় যাবো। বাংলাদেশে তো মানে জায়গার অভাব নাই। এই কারণ বাজার এখন নিয়ন্ত্রণ করে কে? কারণ বাজারে তো কোটি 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 টাকা চাঁদাবাজি হয়, এখনো হচ্ছে। তা আগে যেটা করতো একটা মহল, আর এখন আরেকটা মহল করতেছে। এরা কি এরা কি আওয়ামী লীগ, এরা কি বিএনপি? এদের এদের কোনো পরিচয় নাই, এদের পরিচয় নাই। এরা মনে করেন যে আমাদের সমাজের, আমাদের সোনার ছেলে, হ্যাঁ, they are the golden boys of our country. এই যে গোল্ডেন বয়েজ, জানে আলম অপু, আব্দুর রাজ্জাক বিন সুলাইমান ওরফে রিয়াদ, ইব্রাহিম হোসেন মুন্না, হ্যাঁ, সাদা কাউন সিয়াম। একজন আবার এই ধরা পড়ার পরে, একজন মানে বহিষ্কৃত হওয়ার পরে সে আবার একটা ইয়ে করছে, আমার মাথা ঠিক না, আমি এগুলির সাথে জড়িত না, আমি এখন বলতে পারতেছি না বাস্তবে কি হয়েছে, এটার সাথে আমি কোনো কিছু জড়িত না, তবে আমারে বহিষ্কার করছে এটা আমি ভালোভাবে মেনে নিছি, কারণ এটা আমার সংগঠনের একটা অমুক তমুক, হ্যাঁ, একটা আদর্শের জায়গা। কিসের আদর্শ, কিসের কি, কিসের কি? আমার কথাটা হলো যেটা, আপনি যদি মনে করেন যে এটাকে ডাইরেক্ট নিজেদের কন্ট্রোলের মধ্যে যদি থাকে, নিজেদের সদস্য যদি হয়ে থাকে, আপনি ডাইরেক্ট ধরে নিয়ে তাকে পুলিশের কাছে হস্তান্তর করেন, তাকে আপনি মামলা দেন, বিরুদ্ধে মামলা নিজে দায়ের করেন, আপনার অ্যাটিটিউডটা, আপনার যে একটা ফ্রেশ মানসিকতা, সেটা বোঝা যাবে, এটা বোঝা যাবে। বহিষ্কারের মাধ্যমে কি হয়? একজনকে বহিষ্কার করা হলো, সরকারি একজন কর্মকর্তা দেখা গেল কি যে তার একটা বিশাল দুর্নীতি ধরা পড়লো, তাকে কি করা হচ্ছে? ওএসডি করা হচ্ছে। কি কি লাভ? ওএসডি করা হচ্ছে, সে তো এটা জানে যে আমাকে ওএসডি করা হবে, আমাকে তো অন্য কিছু করা হবে না। দুর্নীতির যেই লেভেলে পৌঁছে গেছে, এই যে চাঁদাবাজি, এই যে টাকা টাকাকে লেনদেন করা, এই যে বিষয়গুলি, এই বিষয়গুলির তো সত্যিকার অর্থে তো কোনো শাস্তি, ওএসডি করা, আপনার চাকরি থেকে সাময়িক বরখাস্ত করা হইলো অথবা বরখাস্তই করা হইলো, সে তো তার তার টাকা কি ফেরত নেওয়া হচ্ছে? যে তুমি অমুক জায়গা থেকে দুই কোটি টাকা ঘুষ খাইছো, তুমি এটা ফেরত দাও, রাষ্ট্রীয় কোষাগারে জমা দাও, এটাকে ওপেন করা হচ্ছে নাকি ওখান থেকে চান্সে নিজে কিছু নিচ্ছে নিতেছেন যারা দায়িত্বে আছেন? বিষয়গুলি কি, কিভাবে এগুলি হয়? আমরা প্রায়শই এই যে কথাগুলি বলি, ওই যে মানে যে যায় লঙ্কায় সে হয় রাবণ, সেই পুরনো প্রবাদ, হ্যাঁ, আগেরটা যেমনি গেছে পিছেরটা সেমনি যাবে। এই যে বিষয়গুলি, এই যে রাজনৈতিক সংস্কৃতি, এই যে চাঁদাবাজের সংস্কৃতি, এই যে দুর্নীতির সংস্কৃতি, এই যে সন্ত্রাসের সংস্কৃতি, এগুলি বহমান আছে, চলমান আছে। এগুলিকে সত্যিকার অর্থে কেউই অ্যাপ্রোচ করে না। নতুন যারা আসছে তাদের উপরে দেশের মানুষের অনেক বেশি আশাবাদ ছিল, সেই আশাবাদের মানে কি বলবো, খারাপ কথাই বলি, সেই আশাবাদের পাছায় আগুন লাগায় দেওয়া হয়েছে। এখন দৌড়াচ্ছে, এখন আমরা দৌড়াচ্ছি, আমরা যন্ত্রণার মধ্যে আছি, কিছু বলার নাই, হ্যাঁ, কিছু কেউ সমাধানও নাই। এই এইভাবেই চলতে থাকবে, বহিষ্কার হবে এবং আরেক নতুন গ্রুপ যোগ দিবে। এই যে যারা বহিষ্কার হয়েছে, এই যে ঢাকা মহানগরীর কি আহ্বায়ক ইব্রাহিম হোসেন মুন্না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, তার জায়গায় আরেকজন আহ্বায়ক আসবে, সে আবার চাঁদাবাজি করে ধরা খাবে, মানে সেই খাবে সেটা বলতেছি না, আরেকজন কেউ একজন ধরা, এগুলি তো হচ্ছে সারা দেশে, এগুলি হচ্ছে ব্যাপকভাবে হচ্ছে। এবং একটা বিষয় বোধহয় এরকমও দাঁড়ায় গেছে যে আমরা এদেরকে স্মার্টও মনে করি গোপনে গোপনে, যে টাকা তো দশ লাখ পাইছো, টাকা তো অলরেডি দশ লাখ পাইছে, চল্লিশ লাখ যখন আবার চাইতে গেছে তখন ওই বেচারা তার কাছে ছিল না, সে পুলিশে খবর দিচ্ছে, পুলিশ এসে তাদেরকে ধরে টরে। তো দর্শক, এই চলছে। আমরা যে জিনিসগুলি বলি, আজকে একটা উদাহরণ তুলে ধরলাম যে এইভাবেই চলতেছে দেশ এবং দেশের অবস্থা আসলেই শোচনীয়। আমাদের মাথায় এইগুলি প্রশ্ন যেগুলি আসে সেগুলির উত্তর আমরা এইভাবে দিতে চেষ্টা করি। তো আপনারা সচেতন থাকবেন, আপনারা আপনাদের সচেতনতাই আমাদের কাম্য, আপনাদের কণ্ঠটাও আমাদের কাম্য। ধন্যবাদ সবাইকে।